নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের প্রতিবেদনে আমরা যে খবরটি বিশ্লেষণ করতে চলেছি সেটি নিছক রাজনৈতিক খবর নয়, এটি আসলে দিল্লির ক্ষমতার খেলার সবচেয়ে বড় নাটকীয় মোড়। গতকাল হঠাৎই অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর বাড়িতে গিয়ে হাজির হন রাহুল গান্ধীর ঘনিষ্ঠ নেতা তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী Revanth Reddy। এমনিতেই উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে রাজনৈতিক মহলে গুঞ্জন তুঙ্গে, তার মধ্যেই এই বৈঠক নতুন করে জল্পনা তৈরি করেছে। আমরা আগেই দেখেছি কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে সুদর্শন রেড্ডির নাম ঘোষণা করেছেন উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য। কে এই সুদর্শন রেড্ডি? তিনি সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি। অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট, গুয়াহাটি হাইকোর্ট সহ একাধিক গুরুত্বপূর্ণ আদালতে বিচারপতির দায়িত্ব পালন করেছেন। সংবিধান ও আইনের প্রতি তার অটল অবস্থান তাকে একটি নিরপেক্ষ ও মর্যাদাপূর্ণ প্রার্থী করে তুলেছে। ইন্ডিয়া জোট বলছে, এটি কেবল প্রার্থীর লড়াই নয়, এটি আইডিওলজির লড়াই। অন্যদিকে এনডিএ তাদের তরফ থেকে দাঁড় করিয়েছে সিপি রাধাকৃষ্ণনকে, যিনি আরএসএস ঘনিষ্ঠ নেতা। এখন আসল প্রশ্ন, রাহুল গান্ধীর ঘনিষ্ঠ Revanth Reddy কেন চন্দ্রবাবু নাইডুর সঙ্গে গিয়ে দেখা করলেন? মনে রাখতে হবে, Revanth Reddy আগেও প্রকাশ্যে চন্দ্রবাবু নাইডুর কাজের প্রশংসা করেছেন। তিনি বলেছিলেন, এনডিএ সরকারের থেকে নাইডু তার প্রাপ্য সম্মান পাচ্ছেন না। এবার তার সরাসরি নাইডুর বাড়ি যাওয়া নিছক সৌজন্য নয়, বরং রাজনৈতিক কৌশলের বড় ইঙ্গিত। চন্দ্রবাবু নাইডু এনডিএ শরিক দল টিডিপির প্রধান। লোকসভায় তার দলের ষোলো জন সাংসদ রয়েছেন। এই ষোলো ভোটই হতে পারে গেম চেঞ্জার, কারণ ইন্ডিয়া জোটের লোকসভায় দুশো জন সাংসদ ও রাজ্যসভায় একশো জন সাংসদ। এনডিএর লোকসভায় দুশো বিরানব্বই জন সাংসদ ও রাজ্যসভায় একশো জন সাংসদ। সংখ্যার হিসাবে এনডিএ এগিয়ে থাকলেও ভোট হবে সিক্রেট ব্যালটে। কোন সাংসদ কাকে ভোট দেবেন সেটা প্রকাশ পাবে না। সবচেয়ে বড় কথা, এখানে কোনো হুইপ জারি করা যায় না, মানে চাইলে বিজেপির মধ্যেও ভাঙন ধরা সম্ভব। আর টিডিপি যদি পক্ষ বদলায়, তাহলে ছবিটা একেবারেই বদলে যাবে। কেন এই ভোট নিয়ে বিজেপির অস্বস্তি? এক, বিজেপি চেয়েছিল এবার যেন নির্বাচনের মুখোমুখি যেতে না হয়। রাজনাথ সিং, স্টালিন, নবীন পট্টনায়ক সহ একাধিক নেতাকে ফোন করে সমঝোতার চেষ্টা করেছিলেন। তারা চাইছিলেন নির্বাচন ছাড়াই সমঝোতার মাধ্যমে উপরাষ্ট্রপতি নির্বাচন মিটে যাক। দুই, কিন্তু হঠাৎই জগদীপ ধনখড়ের সরে যাওয়া এবং তার রহস্যজনক অন্তর্ধান প্রশ্ন তুলেছে। যাকে মোদি শাহ আরএসএস বসিয়েছিল, সেই ধনখড় কোথায় কেউ জানে না। এই অবস্থায় ভোটে নামতে হচ্ছে বিজেপিকে। রাজনৈতিক মহল বলছে, বিজেপির ভেতরেও অসন্তোষ জমছে মোদি শাহের একচ্ছত্র সিদ্ধান্তে।
আরএসএস ঘনিষ্ঠ অনেক সাংসদও নাকি এবার মুখ ঘুরিয়ে নিতে পারেন। অন্যদিকে রাহুল গান্ধীর সাম্প্রতিক আক্রমণ বিজেপির বিরুদ্ধে তাদের গোপন অসন্তোষকে আরও উস্কে দিয়েছে। অর্থাৎ ক্রস ভোটিংয়ের সম্ভাবনা প্রবল। ইন্ডিয়া জোট এখন খোলাখুলি বার্তা দিচ্ছে, এই লড়াই কেবল ব্যক্তির নয়, এটি সংবিধান রক্ষার লড়াই। তাদের প্রচারে বারবার তুলে ধরা হচ্ছে সুদর্শন রেড্ডির আইনি অভিজ্ঞতা, তার নিরপেক্ষ ভাবমূর্তি এবং বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ। সবচেয়ে বড় প্রশ্ন, চন্দ্রবাবু নাইডু কি এনডিএর সঙ্গে থেকে রাধাকৃষ্ণনকে সমর্থন করবেন, নাকি রাহুল গান্ধীর কৌশলে প্রভাবিত হয়ে সুদর্শন রেড্ডিকে সমর্থন করবেন? যদি টিডিপি ভোট ইন্ডিয়ার দিকে যায়, তবে এটি এনডিএর জন্য ভয়াবহ ধাক্কা হবে। আর যদি টিডিপি এনডিএকে সমর্থন করেও, ক্রস ভোটিংয়ের ফলে এনডিএর হারের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অতএব বোঝাই যাচ্ছে, এই উপরাষ্ট্রপতি নির্বাচন আসলে এক বড় আইডিওলজিক্যাল যুদ্ধ। একদিকে বিজেপি আরএসএসের প্রার্থী রাধাকৃষ্ণন, অন্যদিকে সংবিধানপন্থী প্রাক্তন বিচারপতি সুদর্শন রেড্ডি। চন্দ্রবাবু নাইডুর কয়েকটি ভোটই হয়তো বদলে দিতে পারে দিল্লির ক্ষমতার সমীকরণ। বন্ধুরা, আপনারা কি মনে করেন, নাইডু কি এনডিএর সঙ্গেই থাকবেন, নাকি গোপনে ইন্ডিয়া জোটকে সমর্থন করবেন? এই ভোটে কার জয় হবে, সংবিধানের পক্ষে দাঁড়ানো সুদর্শন রেড্ডির, নাকি আরএসএস ঘনিষ্ঠ রাধাকৃষ্ণনের? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।